আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সাম্প্রতিক সময়ে গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশকে কেন্দ্র করে অরাজকতার সৃষ্টি হয়েছে, এটা নিয়ে দেশব্যাপী গোলক ধাঁধার মতো হট্টগোল চলতেছে। যারা প্রতিরোধ এর নামে অরাজকতা নৈরাজ্যের সৃষ্টি করছে, সেই নিষিদ্ধ জঙ্গি সংগঠন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং তার অঙ্গ সংগঠন, তারা যেভাবে এনসিপির নেতাকর্মীদের উপরে বর্বর হামলা চালালো, সেটা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি সামাল দিতে যখন প্রশাসনের ভাইয়েরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু তারা এতই বেপরোয়া ছিল যে তাদেরকে নিয়ন্ত্রণে আনা কোনোভাবেই সম্ভব ছিল না। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। ওই সময় হয়তো তারা কিছু রাবার বুলেট, টিয়ার শেল নিক্ষেপ করে। এর মধ্যে চারজন বা পাঁচজন আহত হয়, চারজন মারা গেছে সম্ভবত, আট থেকে দশজন আহত হয়েছে। এগুলোকে নিয়ে কেন্দ্র করে আমাদের সমাজের সুশীল সমাজ, দেশের বুদ্ধিজীবী নামক উচ্ছৃঙ্খল কিছু মানুষ, যারা টকশো টকশো সেমিনারে শুধুমাত্র দেশের ক্ষতি করার জন্য, জাতির ক্ষতি করার জন্য বসে থাকে, সবসময়ই তারা চিন্তা করে কিভাবে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে দেশকে রাখা যায়। আপনারা খেয়াল করবেন, যারাই টকশো বা সেমিনারে ওই অরাজকতার পরিস্থিতি নিয়ে এনসিপি কিংবা দেশের বিরুদ্ধে কথা বলে বা গোপালগঞ্জের মানুষের পক্ষ নিয়ে কথা বলে, তারা কোনো না কোনো সময়ে আওয়ামী লীগের কোনো না কোনো এজেন্ডা বাস্তবায়নের দায়িত্বে ছিলেন। চারজন মারা গেছে এই জন্য তাদের খুব মায়া কান্না। তারা এটা এত দ্রুতই কেন ভুলে গেল? বিএনএস সেন্টারে একদিনেই লাশ পড়ছিল একুশটা, তারা এটা কেন ভুলে গেল? শেখ হাসিনা যেদিন পালালো ওই দিন আটত্রিশটা লাশ পড়ছিল যাত্রাবাড়ি মোড়ে, তারা এটা কেন ভুলে গেল? নর্দার্ন ভার্সিটিতে একদিনেই লাশ পড়ছে ছয়টা, তারা এটা কেন ভুলে গেল? এই জুলাই বিপ্লবে অন্তত ছয় থেকে সাতশো লাশ, কিছু গুম আছে, কিছু নিখোঁজ আছে, এখনও কিছু নিখোঁজ আছে, এরপর আহত প্রায় লাখের উপরে। তারা আট থেকে দশজন গোপালগঞ্জে আহত হইল, এই জন্যে শিয়ালের মতো হুক্কা হুয়া শুরু করলো। কিন্তু যখন লাখের উপরে লাশ পড়লো তখন তো তারা কোনো কথা বলছিল না।
আর এই আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল প্রায় লাখের উপরে মানুষ খুন করছে। তাদের কাছে ওই লাখের উপরে মানুষগুলা খুন করার পরেও কোনো কথা মুখ দিয়ে বের হয় না, কারণ তারা বেশিরভাগই ছিল ইসলামপন্থী। আর এরা চারজন মারা গেলেই এদের টনক নড়ে, কারণ এরা হইল নাস্তিক মোরতাদ। তো এই নাস্তিক এবং মোরতাদদের পক্ষ যারা নেয় এদেরকে চিহ্নিত করে রাখবেন। সময়ের প্রেক্ষাপটে তাদেরকে অবশ্যই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে। আর আওয়ামী লীগের জন্য যারা মায়া কান্না করতেছেন তারা এখন বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দল, যারা একসময় শিয়ালের গর্তে লুকায়িত ছিল। যেই ছাত্ররা জীবন দিয়া, রক্ত দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া এদেরকে মুক্ত আকাশে চলাফেরা করার সুযোগ করে দিল, এখন সেই ছাত্ররাই তারা ছাত্ররাই তাদের বড় শত্রু। সময়ের সুযোগে এদেরকেও বাংলাদেশ থেকে নিপাতিত করা হবে। আর নিষিদ্ধ আওয়ামী লীগ সংগঠনের পক্ষে যারা কথা বলতে চান তারা তারা এইটা মনে রাখবেন যে আওয়ামী লীগ অবশ্যই অপরাধ করছে, তারা নিজেরাও স্বীকার করে তারা অপরাধ করছে, কিন্তু তারা প্রকাশ্যে জাতির কাছে স্বীকারোক্তি দিয়া ক্ষমা চায় নাই। আপনি তাদেরকে ক্ষমা করতে পারবেন তখন যখন তারা প্রকাশ্য স্বীকারোক্তি দিয়া জাতির কাছে ক্ষমা চাইবে এবং কি কি অপরাধ করছে সেটা উল্লেখ করবে তারা নিজেরা। তারপর জাতি চিন্তা করতে পারে যে এদেরকে ক্ষমা করা যায় কি যায় না। এর আগ পর্যন্ত নিষিদ্ধ আওয়ামী লীগ সংগঠনের, এটা নিঃসন্দেহে জঙ্গি সংগঠন, শেখ হাসিনা যে জঙ্গি কার্ড, জঙ্গি টার্ম তৈরি করছিল, এটার মূল হোতা ওরাই। পশ্চিমাদের দালালি করতে করতে নিজেরা ক্ষমতায় থাকার জন্য ইসলামপন্থীদেরকে এরকম জঙ্গি, তালেবান, আল কায়দা, আলবদর, আল শামস এইসব ভাষা ব্যবহার করে তারা ইসলামপন্থীদের উপর আক্রমণ করতো। আর আওয়ামী লীগের মূল টার্গেট কোনো একটা সুনির্দিষ্ট দল ছিল না, এদের মূল টার্গেট ছিল ইসলাম। এর বাস্তব প্রমাণ কি? আপনি ওবায়দুল কাদের, তারপর ডক্টর কামাল, এই জাতীয় যারা আছে, শেখ হাসিনা থেকে শুরু করে ওদের নীতি নির্ধারক আসাদুজ্জামান খান কামাল, এর আগে মহিউদ্দিন খান আলমগীর ছিল, তারপরে ফলক ছিল, পাপন, এই জাতীয় এরা সবাই, যে কোনো সৈয়দ আশরাফ ছিল, মাহমুদ হাসান ছিল, হাসান মাহমুদ, এরা ভাষণ বক্তৃতার আগেই এইভাবে কথা বলতো যে রাজাকার আলবদর আল শামস। রাজাকার এটা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত একটা কথা তারা যদিও বানাইছে, এটা আসলে ওই সময়ের কোনো কথা ছিল না। আর রাজাকার এই শব্দটা যারা একজন ব্যক্তিকে উপাধি দেয়, আপনারা এটা বুঝবেন যে রাজ্য আকার রাজাকার সন্ধি বিচ্ছেদ অবশ্যই পড়ছেন। তো একজন মানুষকে রাজাকার বলা মানে সে আল্লাহর সাথে কোনো একজন মানুষকে তুলনা করা। তো যে একজন মানুষকে আল্লাহর সাথে তুলনা করে রাজাকার বলবে, সব রাজার রাজা আল্লাহ, তো রাজার আকার যার সে রাজাকার। তারা নিঃসন্দেহে কাফের, আওয়ামী লীগ সংগঠনরা নিঃসন্দেহে কাফের। এখন তার পাশাপাশি বিএনপিরও মনে সাত জাগছে কাফের হওয়ার জন্য, এই জন্য তারা এখন কোনো একটা দলের কাফের বলা রাজাকার বলার চেষ্টা করতেছে। এখন ওরাও থাকতে চাইতেছে না ইসলামে, এই জন্য কাফের বইলা ওরা ইসলাম থেকে খারিজ হয়ে যাইতেছে। দ্বিতীয় যেটা কথা সেটা হলো আলবদর আল শামস, এটা আমরা সকল মুসলিম জানি। আলবদর আল শামস এগুলা মুসলিমদের ঐতিহাসিক প্রেক্ষাপট এবং যুদ্ধ ইসলাম বিজয়ের পরিস্থিতির স্থান। তো ওগুলা নিয়ে কথা বলে, তো তারা এটাই বলতো যে রাজাকার আল শামস আলবদর এদেরকে আমরা উৎখাত করব। তার মানে হলো ইসলামের কোনো চিহ্ন তারা রাখতে চাইছিল না। দেখেন তারা আজকে পলায়িত। কিন্তু এরপরেও গোপালগঞ্জের যারা আছেন তাদেরকে আমরা বলবো, আপনারা নিঃসন্দেহে আওয়ামী লীগ এবং জঙ্গি সংগঠনের সদস্য। আপনারা এখনও সময় আছে, শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান তুলুন এবং জাতির কাছে ক্ষমা চান, আপনাদের অপরাধগুলো উদ্ঘাটন করেন এবং জাতির কাছে প্রকাশ্যে নিয়ে আসেন যে আমাদের এই এই অপরাধ আছে এবং জাতির কাছে ক্ষমা চান। তারপর জাতি বিবেচনা করবে যে আপনাদেরকে ক্ষমা করা যায় কি না, বাংলায় রাখা যায় কি যায় না। আর এটা আপনারা সুনিশ্চিত থাকেন, আপনারা এখন যেই পরিস্থিতিতে আছেন, আপনাদের গোপালগঞ্জ বিলীন হয়ে যাওয়া এটা শুধুমাত্র সময়ের ব্যাপার। এবং প্রশাসনের যারা আছেন তাদেরকে আমরা বলবো, আপনারা অনেকে জঙ্গি সংগঠন আওয়ামী লীগের চাপে পড়ে অনেক খারাপ কাজ করছেন, আপনারা এটা প্রকাশ করে দেন যে আমরা এই কারণে এই এই সময় এই খারাপ কাজটা করছি জাতির বিরুদ্ধে গিয়া, তা আমরা এই জন্য ক্ষমা প্রার্থী। হয়তো বা জাতি আপনাদেরকে ক্ষমা করে দিবে, কারণ প্রশাসন প্রয়োজন আছে। আর আপনারা এই বিষয়ে সোচ্চার থাকবেন এই জন্যে যে এই যেই সংগঠন আপনাদেরকে ঘুরিয়ে ফেঁচিয়ে ব্যবহার করছে, সেই সংগঠন আবার মাথাচাড়া দিয়ে উঠতেছে। এরা কিন্তু আবার আপনাদেরকে পুতুলের মতো ব্যবহার করবে। আর এদেরকে সারা বাংলাদেশের কোনো একটা জায়গায়ও সুশৃঙ্খলভাবে থাকার পরিবেশ দেওয়া যাবে না। কেননা আপনি যেখানে সুশৃঙ্খল পরিবেশে তাদেরকে থাকতে দিবেন, তারা ওখানে বিশৃঙ্খল করবে। আর television, talk show, seminar, symposium যে যেখানেই হোক আওয়ামী লীগের পক্ষে কথা বললে আপনারা এদেরকে সরাসরি অ্যাটাক করেন। ছাত্রদের বিরুদ্ধে কথা বললে এদেরকে সরাসরি অ্যাটাক করেন, কেননা ছাত্ররাই এই বাংলার যে নব স্বাধীনতার পুনর্জাগরণ ওরাই সৃষ্টি করছে এবং ওরাই শেষ পর্যন্ত ফলাফল আনছে ইনশাল্লাহ। তো যে যেখানেই থাকেন, গোপালগঞ্জবাসী সহ সারা বাংলাদেশের যত আওয়ামী লীগ সংগঠন আছে এদেরকে রুখে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সহায় হোক। আল্লাহ হাফিজ।